থাকার কথা ছিল তাসবিহ, মাথায় থাকার কথা ছিল পাগড়ি, সেটা বাদ দিয়ে চুল রেখেছ বেইমানের মতন, হাতে ধরেছ জঘন্য নগণ্য মোবাইল। কথা কয় না, সব শেষ। وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن। ও নবী আমার, আপনি নারীদেরকে জানা দেন, মৌলানা সামনে আইব টেলিভিশনের মাধ্যমে, বক্তা সামনে আইব প্রজেক্টরের মাধ্যমে, বক্তা সামনে আইব মোবাইলের মাধ্যমে, এক কথায় পুরুষ সামনে যে কোনোভাবে আসুক না কেন, নারীর চোখের সামনে যখন পড়বে তখন নারী চক্ষু নিচে অবনত করে দিবে। এর নামই হলো গুনাহ থেকে বেঁচে থাকা। চিল্লা এখন ঠিক কিনা? এর নামই হলো গুনাহ থেকে। আচ্ছা বলেন তো, চোখের দেখার দ্বারা ভালোবাসা হয় না না দেখার দ্বারা? একটু জোরে বলবেন না, একটু জোরে বলেন না। দেখার দ্বারা কি হয় ভালোবাসা? শোনার দ্বারা ভালোবাসা হয়। এজন্য নবীজি বলেন, আল আইনানি জিনাহুমা ওয়ান নাজরু ওয়াল উযনানি জিনাহুমা। আ নবাবগঞ্জের যুবক ভাই আমার, পর্দানিশি আম্মা জানেরা, একটু কান টালা শুনো রে মা। দুনিয়ার জমিনে কান থেকে শুনবা, কানের জিনা হবে, মুখ থেকে বলবা, মুখের জিনা হবে, চোখ থেকে তাকায় তাকায় দেখাবা। এত যদি হুজুরেও দেখো, কারে একটু কথা কন না, কারে? ইমাম সাহেব রেও। আমরা তো ইমাম সাহেব এমন ইমাম সাহেব, মহল্লা এলাকার কাকি আম্মা ভাত দেন, কাকি আম্মা ভাত বেড়ে দেয়, আফামনি ভাত দেন, সাবালিক আফামনি ভাত বেড়ে খাওয়ায়। কথা কন একটু বলেন ঠিক কিনা? একটু আমল করার চেষ্টা করেন। দুনিয়া সে রে চলে যাব একদিন, এই দুনিয়া সে রে চলে যাব একদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন, এই দুনিয়া সে রে চলে যাব একদিন। কথা কয় না।
ঠিক কিনা? থাকার জায়গা না। আল্লাহ পাঠাইছে কেন? আল্লাহ পাঠাইছে আমল করার লাইগা। বলেন কি করার লাইগা? হ্যাঁ, দুনিয়াটা হলো বাবা ধোকাবাজির জায়গা। এই ধোকাবাজির জায়গায় আমার দয়ার মালিক আল্লাহ আমল করার জন্য বানাইলেন। ও বান্দা, তত তুমি আমল করবা তত আমার নিকটে চলে যাইবা, যত আমল করবা তত আমার নিকটে চলে যাইবা। ও পর্দানিশি আম্মা জানেরা, আমলওয়ালা একটা জিন্দিগি বানাও।